আরে ভাই, এক জাহাজ কম্বল নিয়ে আসছি পাইকারির জন্য ভাই, সারা বাংলাদেশে সেল দেওয়ার জন্য। এই একটা মাল আছে ভাই, দুবাই থেকে ইম্পোর্ট করা, ওয়ান পার্টের মধ্যে বেস্ট কোয়ালিটি ভাই, এক ভাই ডাইরেক্ট দুবাই থেকে আসে, কোরিয়ান
আচ্ছা, এটা কি ডিরেক্ট দুবাই? পাখির পালকের যেমন একটা অনুভূতি থাকে না, সেরকম অনুভূতি।
ওরকম। হ্যাঁ জি জি, ওইটাই এটা দিবেন খুশি হয়ে যাবে।
ওকে, কি বাইরে হইতেছে আমরা একটু দেখি।
এই দেখেন ভাই, মেড ইন কোরিয়া গায়ে লেখা আছে, ফুল বডি এমবস করা আছে।
আরে দারুন,
আর ডিজাইনটা দেখেন, এই যে মনে হবে চাঁদ উঠে আছে। এই একটা কালেকশন আছে ভাই, মালয়েশিয়া থেকে আসে।
দেখেন
এই একটা মাল আছে দেখেন, অ্যারাবিয়ান হর্স ব্র্যান্ডের।
তবে
কেউ যদি এক পিস অর্ডার করে আমরা এক পিসই দিব, 15 থেকে 20 টাকা লাগবে।
15 থেকে 20টা কালার।
দেখেন এই যে এখানে আপনার ইনটেক ইনটেক বের আছে।
আচ্ছা, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে। আর শুরুতেই বলছি এক জাহাজ কম্বল।
এগুলো কিন্তু আপনার কোরিয়ান কোয়ালিটি করা। এটা রেট অনলি 120 টাকা। সর্বনিম্ন ব্যবহার করলে 10 বছর ব্যবহার করতে পারে, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
হাজার হাজার পিস, লাখ লাখ পিস আপনি অর্ডার করতে চাইলে ইনশাআল্লাহ আমরা নিতে পারবো।
আরে বাবারে বাবা ভাই, এত এত কম্বল,
আরে ভাই, এক জাহাজ কম্বল নিয়ে আসছি পাইকারির জন্য ভাই, সারা বাংলাদেশে সেল দেওয়ার জন্য।
মানে এক জাহাজ কম্বল নিয়ে আসছেন
এক জাহাজ কম্বল আলহামদুলিল্লাহ পুরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমরা এই পর্যন্ত প্রায় সেল দিয়ে ফেলছি। এখনো হাজার হাজার কার্টুন রয়ে গেছে মাল, সব বিদেশি কালেকশন।
ভাই, সব তো বিদেশি কম্বল দেখা যাইতেছে ভাই। বিদেশি কালেকশন প্রবাসী ভাইদের তাহলে টেনে আনতে হবে না।
না না, কোনো প্রয়োজন নেই, আপনি অনেক এর চেয়ে অনেক কম দামে ভালো মানের কম্বল বাংলাদেশেই পাবেন।
আচ্ছা, এখন কত টাকা থেকে শুরু ভাই কম্বল?
আমাদের কাছে বিদেশি কালেকশন গুলো 500 টাকা থেকে শুরু, মাত্র 500 টাকা থেকে শুরু।
মাত্র 500 টাকা থেকে?
অবিশ্বাস্য হলে এটাই সত্য ভাই, বিশ্বাস না হলে এটাই সত্য ভাই।
ভাই, আমার তো বিশ্বাসই করতে পারতেছি না, বলেন তো।
500 টাকা থেকে কালেকশন শুরু।
আচ্ছা, তো আমাদের কিছু কম্বল দেখান তো আজকে।
আমি 500 টাকা থেকে শুরু করি ভাই, ধারাবাহিকভাবে সবগুলো দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
যারা কালেকশন, হ্যাঁ আমাদের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট, ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.
অ্যাড্রেসটা একটু সাথে বলে দিবেন আমাদেরকে। আচ্ছা, Okay ভাই, কম্বল দেখাইতে দেখাইতে একটা কথা বলি, এখানে কি ব্রিফকেস ভরা টাকা নাকি ভাই?
জি ভাই। আরে ভাই, জাদুর বক্স, এটা শেষ দিক দিয়ে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এইটার ভেতরে কি আছে এটা জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন।
অবশ্যই।
তো ভাই আমরা শুরু করি তাহলে। এইটা হচ্ছে 500 টাকা দামের বিদেশি কম্বল।
জি, 500 টাকা দামে অরিজিনাল চায়না কম্বল, 5 ফিট বাই 7 ফিট, কাঁথার পরিবর্তে শীতের সিজনে ব্যবহার করার জন্য একজনের জন্য পারফেক্ট, ঢাকার শীতের জন্য যথেষ্ট।
আচ্ছা, ওকে, মানে ঢাকার শীতের জন্য যথেষ্ট। এই যে ব্যাচেলার ভাইয়েরা অনেকে থাকেন মেসেজ আছে, আপনারা কিন্তু আসলে বড় কম্বল ব্যবহার করতে পারেন না, এইরকম একটা কম্বল হলে কিন্তু এনাফ। এটার দাম কত ভাই?
ঢাকার মধ্যে এটা সেম একই প্রাইজের, এটার মধ্যে 15 থেকে 20টা কালার, আমি দুইটা কালার দেখিয়ে দিলাম, অনলি 500 টাকা।
আচ্ছা, আর স্ক্রিনশট দিবেন, এগুলা কি পাইকারির জন্য ভাই একবারে?
অবশ্যই পাইকারির জন্য যারা এগুলো অর্ডার করলে সর্বনিম্ন 6 পিস অর্ডার করলে আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা
আর যদি কেউ প্যাকেট কম্বলের সাথে যদি 1-2 পিস নিতে চায় সেটা দেওয়া যাবে, কিন্তু আলাদাভাবে অর্ডার করলে আমাদেরকে সর্বনিম্ন 6 পিস অর্ডার করতে হবে।
ওকে ভাই, আমাদের অডিয়েন্স তো অনেকে একটা দুটা নিতে চায়। ওকে ওকে, আচ্ছা, এটা কিন্তু সন্ধান হইতেছে পাইকারির।
এই একটা কালেকশন আছে ভাই, হ্যাঁ
আচ্ছা, এটা দেখে আবার ভাই এমব্রোশ করা ভাই।
এটা ফুল বডি এমবস করা, পাইপিং করা, এটা রেট অনলি 750 টাকা, মাত্র 750 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে? 750 টাকা। ভাই রানিং বাজারে পাইকারি ছাড়া মূল্য কত হইতে পারে?
একবারে নিচে হলো 12 থেকে 1300 টাকা হবে একবারে।
তার মানে তো এই টাকায় কিনলে 1200-1300 টাকায় বিক্রিও করা যাচ্ছে।
অবশ্যই পাইকাররা যারা নিচ্ছেন আমাদের থেকে তারা তো অবশ্যই এরকম 1200-1300 টাকা।
আরে এইটা তো মনে হয় 1500 টাকা নাকি?
না না, একই প্রাইসে 750 টাকা, মাত্র 750 টাকা।
700 750 টাকা। পাইপ মিনিং করা এত চমৎকার এমব্রোশ করা কম্বল, আরে বাবা। আবার এটা দেখেন নরম কত, একদম সফট মোলায়েম।
একবারে সফট, একবারে মুলায়ম।
আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন আছে ভাই, ওটা থেকে আরো কোয়ালিটি ফুল, আরো মোটা এবং ফুল বডি এমবস করা।
এটা তো আবার একটু ফ্যামিলি সাইজ। এই যে দেখেন, বাহ, এটা সাইজও কিন্তু বড়।
হ্যাঁ, এটা সাইজ ওটা হচ্ছে একটু বড়, কিন্তু এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা রেট অনলি 950 টাকা।
কালার আছে কতগুলা?
কালার এর 15 থেকে 20টা কালার হবে, 15 থেকে 20টা কালার হবে।
15 থেকে 20টা কালার।
দেখেন এই যে এখানে আপনার ইনটেক বাইরে আছে।
আচ্ছা, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে। আর শুরুতেই বলছি এক জাহাজ কম্বল, মানে এক নদী যমুনা আর এক জাহাজ কম্বল একই কথা।
আচ্ছা, আপনার
এই যে দেখেন বিশাল কালেকশন।
কালেকশনের শেষ নাই ভাই, দুনিয়ার কালেকশনের সবগুলো দেখানো সম্ভব না, আমি কয়েকটা কালেকশন শুধু দেখাই দিব।
আচ্ছা, ওকে,
আমাদের লোকেশনটা পাইকারি বাইরে শুধুমাত্র জানবে এই জন্যই, অন্য কিছু না। এই দেখেন অনলি 950 টাকা, এটা 950 টাকা, 950 টাকা।
ওকে, দামটা পাইকারি জানানো হচ্ছে। এটা কত? 950 টাকা। ওকে ওকে,
এই একটা কালেকশন আছে ভাই, এটা প্রায় ফ্যামিলি বলা যায়, দুইজন গায়ে দিলে খুব আরামসে গায়ে।
আচ্ছা, এটা এদের কিন্তু পাইপিং কিন্তু আবার ডিজাইনও করা আছে।
হ্যাঁ, এটা পাইপটা ডিজাইন করা আছে, ফুল বডি এমবস করা আছে।
আরে দারুন,
আর ডিজাইনটা দেখেন, এই যে মনে হবে চাঁদ উঠে আছে কম্বলের ভিতরে।
বিশাল বড়। এটা কত ভাই?
এটা অনলি 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকায়। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে 15 থেকে 20টা কালার হবে।
এই যে দেখেন আমরা আরেকটা দেখাচ্ছি ব্ল্যাক এর ভেতরে, অসাধারণ ভাই কম্বল আজকে দেখাবো একদম পাইকারি দামে।
এ দেখেন ভাই,
দাম শুনে আমি অবাক। এটা কত ভাই?
এটা মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা।
1100 টাকায়। আচ্ছা,
এটার মধ্যে 15 থেকে 20টা কালার হবে।
ওকে,
এই একটা কম্বল আছে ভাই ওভার সাইজ, অনেকে ফ্যামিলি সহ শুতে চান, কিন্তু আপনার কম্বল যায় কিনা ছোট হয়ে যায়, আমি তাদেরকে এই কম্বলটা নেওয়ার জন্য বলবো।
ওভার সাইজ। হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, মানে পুরা খাট জুড়ে এত যাবে, এই খাটের আশপাশ দিয়েও জুড়ে যাবে।
এটা একবারে অবশ্যই আপনার নাতিপুতি সহকারে যদি তাদের এনে শুতে চান তাহলে একবারে ফুল বডি এমবস করা, কালার ডিজাইনটা দেখছেন একবারে সফট কিন্তু।
আচ্ছা, কত ভাই এটার দাম? এটা পিওর এমব্রোশ করা দেখেন, হ্যাঁ দারুন কালার। আচ্ছা,
এটা রেট অনলি 1650 টাকা, মাত্র 1650 টাকা।
1650 টাকা। আচ্ছা,
এই কালেকশনটা যদি কেউ 2 পিস অর্ডার করে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব, বাকি পাইকারি দাম থেকে 50 টাকা পার পিসে বেশি দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, ওকে, পাইকারি থেকে 50 টাকা বেশি দিতে হবে, কারণ এরা কিন্তু সরাসরি পাইকার, এখানে কিন্তু খুচরো কেনার সুযোগটা একদমই নাই।
পার পিসে 50 টাকা বেশি দিতে হবে। জি এখন
তারপরেও ভিডিও থেকে যারা দেখতেছেন আপনারা সুযোগটা পেয়ে যাবেন।
জি জি আপনাদের ভিডিওর মাধ্যমে অনেকে আমাদের কাছে চায়, এই জন্য ফুল বডি এমবস করা।
এটা তো পিওর অ্যামব্রোস, 4 গোলাপের। কত দাম ভাই?
এটার রেট অনলি 1650 টাকা।
1650 টাকা।
এটার মধ্যে 10 থেকে 15টা কালার হয়, আমি 2-4টা কালার দেখিয়ে দেবো। এই দেখেন
আচ্ছা আচ্ছা, যাদের পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে রাখবেন, আর অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে আপনি চাইলে বাকি কালারগুলো দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার দেখেন। হ্যাঁ অবশ্যই, আমি যে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলাম বাকি কালারগুলো দেখিয়ে দিব।
এটা কত ভাই?
অনলি 1650 টাকা, 1650 টাকা।
1650। নিয়ে 2000 2500 বিক্রি করা যাবে তো ভাই?
নর্মালি বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, প্যাকেট কম্বল সোলারন থেকে শুরু করবো না?
এ ভাই এখন আমি প্যাকেট কম্বলে চলে আসছি, এই যে সোলারন ব্র্যান্ডের থেকে আমি শুরু করবো।
সোলারন তো ভাই বিদেশে যারা থাকে না তারা সবাই মোটামুটি চিনে।
সবাই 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 জানে কম্বল সম্পর্কে ন্যূনতম যাদের ধারণা আছে তারা সোলারন ব্র্যান্ড সম্পর্কে অবগত আছে।
হুম হুম, আচ্ছা,
এই দেখেন এটার রেট অনলি 1750 টাকা ভাই, মাত্র 1750 টাকা ভাই।
1750 টাকায় সোলারন ব্র্যান্ডের কম্বল 1750-এ।
এটা অনেকে বিশ্বাস করবে না, মাত্র 1750 টাকা।
আরে বাবা, তাই নাকি?
এটা কিন্তু 2 কেজি 2 কেজি প্লাস ওয়েট আছে, যথেষ্ট মোটা। দেখেন ঢাকা শহরের জন্য তো যথেষ্ট, আর লাগবে না।
মানে ঢাকা শহরের জন্য তো ভাই এনাফ তাইলে। আচ্ছা, অল্প শীতে, আবার বেশি শীতের জন্য তো ব্যবহার করা যায়।
আছে আছে আমাদের কাছে কালেকশন আছে, ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে সবাই দেখাবো।
ওকে ওকে, দেখেন
এই একটা কালেকশন আছে ভাই, মালয়েশিয়া থেকে আসে,
ভাই, যদি ক্যাটাগরি হিসাব করি কত ক্যাটাগরির কম্বল আছে আপনার কাছে?
না হলেও 200 থেকে 250 ক্যাটাগরি আছে, প্রত্যেকটার মধ্যে আবার কোয়ালিটি আছে, ডিজাইন আছে, সেটা তো আছেই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তার মানে ওই যে কথা একটাই, এক জাহাজ কম্বল।
জি ভাই, এই একটা মাল আছে ভাই মালয়েশিয়া থেকে আসে, অরিজিনাল চায়না মাল, ফ্যামিলি সাইজ, সফট কিন্তু যথেষ্ট যথেষ্ট কোয়ালিটি ফুল।
ওকে ওকে। আচ্ছা, ফ্যামিলি সাইজ দেখেন, এমব্রোশও করা আছে।
হ্যাঁ, এটা খুচরা দোকান থেকে নিতে গেলে আপনার নিচে হলো 4000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে কত জানেন?
আচ্ছা, এটা কত দিচ্ছেন? কত?
মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা। ভাই কম্বল কিন্তু এটা প্রিমিয়াম ভাই, 2000 টাকায় দেখেন কি সুন্দর কম্বল।
একবারে প্রিমিয়াম, একবারে সফট। এটার মধ্যে অনেকগুলো কালার হয়, যাদের লাগবে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব।
আচ্ছা ওকে, টু পার্ট মানে ডাবল পার্টের ভিতরে।
এই একটা মাল আছে টু পার্টের মধ্যে, টু পার্টের মধ্যে, হ্যাঁ ডাবল পার্টের মধ্যে, ডলফিন ব্র্যান্ডের।
ডাবল পার্ট নিতে গেলে তো 3000 টাকার উপরে বাজেট করতে হবে, তাই তো?
না না, আমাদের কাছে আপনি আরো অনেক কমে পেয়ে যাবেন। এই একটা মাল আছে দেখেন ফ্যামিলি সাইজ ডাবল পার্ট, এই দেখেন ডিজাইনটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন এমব্রোশ করা, এটা পুরো আমি বলতে পারি 98% এমব্রোশ করা।
হ্যাঁ, এটা প্রাইস অনলি 2450 টাকা, ডাবল পার্টের কম্বল মাত্র 2450 টাকা।
কত দাম ভাই? ডাবল পার্টের কম্বলের দাম 2450। আরে বাবা ভাই, দিবেন তো পরে, দিবেন তো পরে ভাই।
আপনি দুই পার্টে ইউজ করতে পারবেন। আরে ভাই, আমরা যেটা বলবো আমাদের কথা কাজ ইনশাল্লাহ এক পাবেন, এতটুকু গ্যারান্টি আছে।
ওকে ওকে, দেখেন না, আমরা তো ভাই আবার অনেক সময় কম দাম পাইলে মনে করি মনে হয় টাকা রেখা দিবে, আমাদেরকে প্রোডাক্ট দিবে না।
প্রায় 2.5 কেজি ওয়েট।
কত টাকা আগে দিতে হবে এটা বলেন তো?
আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, মানে প্রোডাক্টের দাম হিসেবে যে 50% অ্যাডভান্স করেন ওইরকম না।
হ্যাঁ, না না, ওরকম কোনো কিছুই না, মানে এতটুকুর জন্য যে আপনার মালটা নিচ্ছেন আমরা নিশ্চিত হলাম, এটার জন্য আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
এই একটা মাল আছে দেখেন অ্যারাবিয়ান হর্স ব্র্যান্ডের, ওয়ান পার্টের মধ্যে, যথেষ্ট সফট, যথেষ্ট কোয়ালিটি ফুল, মাত্র 2350 টাকা ভাই, মাত্র 2350 টাকা।
ওরে বাবা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? 2350। অ্যারাবিয়ান হর্সের এই চমৎকার কম্বল 2350 টাকা।
এটার মধ্যে আপনার কার্টুনের 10 পিস থাকে, 10 কালার, 10 ডিজাইন।
ওকে ওকে, দেখেন।
যাদের লাগবে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দিয়ে দিব। এই সমস্ত কালেকশন কেউ যদি এক পিস অর্ডার করে আমরা এক পিসই দিব, কিন্তু পাইকারি দাম থেকে 100 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, এভাবে আমরা আসো। এটা কি ডাবল পার্টের?
এটাও ডাবল পার্টের।
ডাবল পার্টের ভেতরে দেখেন এমব্রোশ টেমব্রোশ করা চমৎকার কালেকশন।
এই দেখেন কালেকশনটা দেখেন, যথেষ্ট কোয়ালিটি ফুল। এই দেখেন একবারে বিশাল সাইজ।
এটাতে বড় মাস্টার বেডের জন্য বড় সাইজ, ফ্যামিলি সাইজ,
এটা রেট অনলি 2550 টাকা, মাত্র 2550 টাকা।
2550 টাকা।
দেখেন দুই পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন।
দেখেন দুই পার্টের কম্বল দুইটাই ইউজ করতে পারবেন,
ডিজাইনটা ভাই, ডিজাইন আর কালারটা দেখেন একবারে চোখে লেগে থাকার মতোই, যথেষ্ট কোয়ালিটি ফুল।
দারুন। ইয়েস। আচ্ছা, এরপর হচ্ছে কাশ্মীর।
কাশ্মীরের মধ্যে এই একটা আছে প্রায়, ওইখানে তো মাইনাস ঠান্ডা পড়ে, বুঝে নেই, ওইখানে কম্বলগুলো ওরকম কোয়ালিটি সম্পূর্ণ করা হয় যাতে করে ওইখানে মাইনাস ঠান্ডাকে কাভার দিতে পারে।
ভাই কাশ্মীর মানে তো ভাই ঠান্ডার রাষ্ট্র। আচ্ছা আচ্ছা, ওকে।
এই দেখেন এটা কিন্তু সাইজ ওভার সাইজ, দেখছেন?
এই যে দেখেন, ও রে বাবা রে ভাই, এটা তো মিনিমাম 4-5 হাজার টাকা দাম হবে যেমন হইতেছে।
আরে ভাই এটা তো খুচরা চিন্তা, পাইকারিতে কত জানেন?
আচ্ছা, পাইকারি কত?
অনলি 2700 টাকা, মাত্র 2700 টাকা, যথেষ্ট মোটা।
2700 টাকায় কাশ্মীর। আরে বাবা, অসাধারণ, 2700 টাকায় কাশ্মীর।
সেম কোয়ালিটি আরেকটা কালার আমি দেখাচ্ছি কাশ্মীরের, সবগুলো দেখানো তো সম্ভব না, এটার মধ্যে 8 থেকে 10টা কালার হয়।
আচ্ছা, এটা কি কাশ্মীর? আচ্ছা, এটা কি ডাবল পার্ট না সিঙ্গেল পার্ট?
এটা সিঙ্গেল পার্টের মধ্যে মোটা,
ভাই সিঙ্গেল পার্টের ভিতরে এত মোটা,
এত মোটা দেখেন, আপনি ধরে দেখেন কতটা মোটা।
চিন্তা করা যায়। আমি একটু কাছে গিয়ে আপনাদেরকে দেখাতে চাই। সিঙ্গেল পার্টের ভিতরে দেখেন, আমার মনে হচ্ছে 10 আউন্সের কমফোর্টারের চাইতে মোটা।
অবশ্যই কমফোর্টার থেকে এগুলো গরম দিবে বেশি। এটা রেট অনলি 2700 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? 3000 বলতে গিয়ে 2700 বলে ফেলাইছে ভাই। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ভাই, যতটুকু পারেন কমে দেন, আপনার জাহাজ ধরে আমরা নিয়ে যাবো ইনশাল্লাহ।
2700 টাকা। অবশ্যই আমরা ইনশাল্লাহ আমাদের চেষ্টা হলো এটা, যাতে করে আমাদের লাভ সীমিত হোক কিন্তু সেলটা বেশি হোক, এটা আমাদের টার্গেট থাকে।
আচ্ছা
এবং আলহামদুলিল্লাহ আমরা এই ইয়াতে অনেক দূর আগায় গেছি।
ওকে ওকে,
মার্কেট চ্যালেঞ্জ, আপনি আরো 10টা পাইকারি দোকান দেখবেন কিন্তু আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
এই যে দেখেন। হুম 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 আসলে আমাদের সন্ধানটা কাস্টমারকে এটাই দেয়ার থাকে যে সবচেয়ে কমে ইনশাল্লাহ কোথায় থেকে পেয়ে যাবেন আপনারা।
এই একটা মাল আছে ভাই, এটা কিন্তু সুলতান ব্র্যান্ডের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইটার কিন্তু আমি যেটা দেখতেছি তুর্কি তুর্কি ভাব আছে।
দেখছেন কালার ডিজাইনটা কতটা চমৎকার। হ্যাঁ, আপনার কোয়ালিটিটা করছে তুর্কি সুলতান ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কত কত দাম কত?
এটার অনলি 2900 টাকা।
3000 এখনো পৌঁছাই নাই, এর আগে এত কালেকশন।
না, 3000 এখনো পৌঁছায়নি, এর আগে এত কালেকশন, মাত্র 2900 টাকা।
ও ভাই, এই ব্রিফ কেসে তো তাহলে লাখ টাকার জিনিস থাকলে 50,000 আজকে।
আপনি ইনশাল্লাহ শেষ দিকে আমরা দেখাবো এটা, এটা আমরা এখন কিছুই বলবো না, শেষ দিকে আসলে ইনশাল্লাহ দেখাবো।
ওকে ওকে, আচ্ছা, বিয়ে শাদীর সিজনে যারা আত্মীয় স্বজনকে উপহার দিতে চান, আমি বলতে পারি লাখ টাকার কাজ সারতে পারবেন এই ব্রিফ কেস দিয়ে, শুধুমাত্র শেষ পর্যন্ত থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার লাখ টাকা দিবেন, আপনার লাখ টাকা দিবেন খুশি হবেন, কিন্তু এই ধরনের একটা বক্স দিয়ে দিবেন সারা জীবন আপনাকে মনে রাখবে।
হ্যাঁ আচ্ছা, তাহলে বিয়ে করলে শালি ফ্রি নাকি আছে কিছু এটার ভিতরে? আচ্ছা ঠিক আছে,
ওরকমই আর কি বিষয়টা।
ওকে ওকে,
এই দেখেন একটা মাল আছে ভাই, টু পার্টের মধ্যে, একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি, কালার আছে এক একটা, আমি আপনার কালার দেখাই দিচ্ছি।
টু পার্টের ভেতরে এগুলো তো প্রচুর পরিমাণে কালারও পাওয়া যাবে আপনাদের কাছে।
এই দেখেন, এটা কিন্তু টু পার্টে এমবস করা আছে।
বাহ, মানে ডাবল পার্টেই এমবস করা।
এই পার্টটা যেমন এমবস, হ্যাঁ এই পার্টটাও সেম একই রকম এমবস করা,
আচ্ছা, এটা কিন্তু আমি যেটা দেখতেছি খুব সিল্কি জিনিসটা, এমনকি সফট, দারুণ সফট।
একবারে সিল্কি, যথেষ্ট সফট আছে। রেট কত জানেন?
কত?
অনলি 3150 টাকা।
এই যে তিনে আসছে, এটা মার্কেটে সেলিং করার প্রাইস কত?
মার্কেটে না হলে 4500 থেকে 5000 হবে, একবার নর্মাল প্রাইস
ওরে বাবা, তার মানে 3100 কত?
3150।
3150 টাকায় কিন্তু এই কম্বলটা আপনারা নিতে পারবেন।
এটার মধ্যে কালার হয় কটা দেখেন, আমি আপনাকে সবগুলো দেখানো তো সম্ভব না, শুধু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই যে ক্যাটালগটা আমরা দেখাই দিচ্ছি, এই ক্যাটালগের এই 8টা কালার কিন্তু আপনারা নিতে পারবেন।
অবশ্যই যে কোনো কালার যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আর যেইটা পছন্দ হবে ওইটার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ওইটার ক্যাটালগের বাকিগুলো দেখতে পারবেন।
এই একটা মাল আছে ভাই, এটা কিন্তু একবারে সুপার সফট, made in Korea, একবার সুপার ক্লাউড,
সোয়ান কিং, আচ্ছা এটা আবার ক্লাউডি। আচ্ছা, এটা মড ইন কোরিয়া, তার মানে কি এটা চাইনিজ।
চাইনিজ, অরিজিনাল চাইনিজ।
আচ্ছা, অরিজিনাল কি মেড ইন কোরিয়া লেখা আছে, এরকম আছে?
হ্যাঁ অবশ্যই আছে, দেখাবো।
আচ্ছা,
এই দেখেন
এই যে দেখেন, মানে ভাই যত গুড় ততই তো মিঠা, তাই তো?
ডিজাইনটা দেখছেন, অবশ্যই এটা কিন্তু একবার সুপার ক্লাউডি, এটা অনলি 3250 টাকা, মাত্র 3250 টাকা।
এটার দাম কত পড়বে? 3250 টাকা। আচ্ছা, পার্সিয়ান বিড়ালের লোমের মতো নরম এরকম কিছু আছে ভাই?
আপনার এই যেটা আপনি দেখতে পাচ্ছেন, এটা বিড়াল লোমের মতো নরমই।
আমি একটু ধরে দেখতে চাই। এই যে দেখেন, আসলেই ভাই,
দেখেন, ধরে দেখেন, আপনাকে এটা কোলে নিবেন বা এটাকে হাতে নিবেন, মনে হবে যে বিড়াল ধরে আছে
হ্যাঁ হ্যাঁ, মানে পাখির পালকের যেমন একটা অনুভূতি থাকে না, সেরকম অনুভূতি।
ওরকম। হ্যাঁ জি জি, ওইটাই।
কত টাকা আসবে এটা?
এটা দুই পার্ট মাত্র 3250 টাকা।
3250 টাকা।
এটার কালার গুলো দেখালে ভাই আপনি প্রত্যেকটা কালারের প্রেমে পড়ে যাবেন, এতটা সুন্দর চমৎকার। দেখেন
আচ্ছা, এটা তো আপুমনিদের প্রিয় কালার রে ভাই।
কালার গুলো দেখেন না, প্রত্যেকটা কালার, 8টা কালার আছে।
আচ্ছা, এখানেও 8-8টা কালার আছে, আপনারা যেটা মনে হচ্ছে, আমরা এটা একটু খুলে দেখাই। এটা একটু রেড কালারের ভেতরে তো।
এটা দেখেন, এটা অনেকেই পছন্দ করবে।
এটা কিন্তু রেড বলা যায় না, একটু গোলাপি গোলাপি ভাবও আছে, আবার একটু মিষ্টি কালারের ভাবও আছে।
না, এটা গোলাপি গোলাপি মিষ্টি গোলাপি বলা যায় আর কি। হ্যাঁ, মানে কালারটাই করছে একটা অসাধারণ কালার।
আরে সুন্দর, চমৎকার।
অনলি 3250 টাকা।
আচ্ছা, এই কোয়ালিটি তো আমাদের দেশে করা কোনোভাবেই সম্ভব না।
কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনার কোরিয়ান কোয়ালিটি করা, চায়নারা করছে কিন্তু কোরিয়ান কোয়ালিটি করছে।
ওকে। আচ্ছা, শীতকালে শীতার্ত মানুষকে দান করার জন্য অনেকে কম্বল খুঁজে বেড়ায়, সেগুলো কি আপনারা বিক্রি করেন?
জি জি, আমাদের কাছে শীতার্ত মানুষকে দেওয়ার মতো একবার 120 টাকা থেকে শুরু করে 750 টাকা পর্যন্ত, না হলেও 50টা কোয়ালিটি আছে।
আচ্ছা, আমরা এই পাশ থেকে একটু হালকা দেখিয়ে দিচ্ছি।
আমি এখানে স্যাম্পল রাখছি, আমাদের এখানে তো সবগুলো দেখানো সম্ভব।
আমরা কিন্তু মহৎ উদ্দেশ্যে অনেকেই আগাই, আমাদের দেশের মানুষের কষ্টে সবসময় বিত্তবানেরা আপনাদের হাত বাড়িয়ে দেন। আল্লাহ আপনাদের আরো বেশি তৌফিক দান করুক, আমরা চাই।
অবশ্যই, আমিন।
তবে এই প্রোডাক্টের ক্ষেত্রে একটু প্রফিট কম করবেন ভাই ইনশাল্লাহ,
আমরা যথেষ্ট চেষ্টা করি, আমরাও আপনার গরিবদের সাথে শরীক থাকার জন্য।
যে গরিব মানুষ যারা আছে, খেটে খাওয়া মানুষগুলো পাশে যাতে দাঁড়াতে পারে, এই মহৎ উদ্দেশ্য যাতে আল্লাহ কবুল করেন।
হ্যাঁ, এটা আমরা যথেষ্ট চেষ্টা করি। এটা রেট অনলি 120 টাকা।
এগুলো কত টাকা? আচ্ছা, এরকম কত টাকা থেকে কত টাকা পর্যন্ত শীতার্ত মানুষকে দেওয়া যায়?
এই জাতীয় আমাদের কাছে এই যে আরেকটা, আমি এক দুটো রেখে দিই, সবগুলো দেখানো তো সম্ভব না।
আমরা এই বিদেশি কম্বল যেগুলো দেখাইলেন 750 টাকার, ওইগুলো তো শীতার্থকে অনেকে দিতে পারে।
জি জি, হ্যাঁ, অনেকে দেয় এবং অনেকে ভারী কম্বল দেয়, প্যাকেট কম্বলও দেয়।
যাক যাক, আলহামদুলিল্লাহ।
এমন মহৎ মানুষ আছে যে বলে যে ভাই, আমি 1000 পিস না দিয়ে আমি 100 পিস দিব, কিন্তু ভালো একটা কম্বল কালেকশন দিব।
না, আমাদের দেশের মানুষের ভিতরে একজনের জন্য আরেকজনের ভালোবাসা, নোয়াখালীর বন্যায় প্রমাণ কিন্তু আমরা পেয়ে গেছি যে একটা সপ্তাহ যায় নাই, শত কোটি টাকা উঠে গেছে আলসুন্নাহ ফাউন্ডেশনে।
জি জি, এটা আমরা পেয়ে গেছি অবশ্যই, এটা বলতে হবে। শত কোটি টাকা উঠে গেছে। হ্যাঁ, এটা বলা লাগে নাই উনি কিন্তু
আসলে তো অনেকেই গোপনে এই কাজগুলো সারেন, তবে আপনারা জানেন না যে আরো কমে কোথা থেকে পাবেন মানুষকে সাহায্য করার জন্য, সেই সন্ধানটা কিন্তু আমরা দিয়ে দিলাম, আপনারা চলে আসতে পারেন।
এটা। জি জি, এটা কিন্তু আপনার যথেষ্ট মোটা কিন্তু দেখেন।
আচ্ছা, এমনকি উল করা একবারে।
হ্যাঁ, আপনার যথেষ্ট গরমও দিবে।
ওকে,
এটা রেট অনলি 160 টাকা, 160 টাকা।
160 টাকা। আচ্ছা,
এইভাবে বিভিন্ন কালেকশন আছে, আমি কয়েকটা কালেকশন শুধু দেখিয়ে দিচ্ছি। এই একটা আছে আপনার কেজি কেজি প্লাস ওয়েট, দেখেন এটা কিন্তু যথেষ্ট করে।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন
এবার আপনার হলো গার্মেন্টস ফিনিশিং, মানে বসকে টসকে উঠবে না। এটা হলো 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
অনেকে গার্মেন্টস এর মধ্যে একটু ভালো কোয়ালিটি চান, এটা টু পার্টের মধ্যে গার্মেন্টস, মানে আপনার একজন গরিবকে দিলে এই সমস্ত একটা কালেকশন, আপনার
আচ্ছা আচ্ছা, ওকে, টু পার্টের ভেতরে গার্মেন্টস। আচ্ছা, অনেক জায়গায় ভাই শীত প্রচুর, অনেক জায়গায় শীত প্রচুর, অনেকে ফুটপাতে থাকে ভাই, মানুষের কষ্টের শেষ নাই।
এরকম একটা কালেকশন দিলে এরা খুশি হয়ে যাবে। এটা হলো 480 টাকা।
ওকে,
এটা কিন্তু দুই পার্ট, দুই পার্টে গরিব ইউজ করতে পারবে এবং একবার সর্বনিম্ন ব্যবহার করলে 10 বছর ব্যবহার করতে পারবে, কিচ্ছু হবে না।
আচ্ছা,
ওয়াশ করবে, স্বাভাবিক হয়ে যাবে।
অসাধারণ একটা জিনিস দিলে আপনার দোয়া ইনশাল্লাহ থাকবে।
আরো অনেক কালেকশন আছে ওই যে এদিকে আমি শুধু স্যাম্পল করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
হাজার হাজার পিস, লাখ লাখ পিস আপনি অর্ডার করতে চাইলে ইনশাল্লাহ আমরা নিতে পারবো, দেওয়া যাবে ইনশাল্লাহ যে কোনো কালেকশন।
ওকে। তো আমরা এখন আবার একটু ফ্যান্সি কম্বলের দিকে এগিয়ে যাই।
এই একটা কালেকশন আছে ভাই, এটা কাশ্মীরি কম্বল বলে, প্রায় 5 কেজি ওয়েট।
ওরে বাবা, এটা তো কম্বলের বাক্স দেখেই মনে হইতেছে এটার ভিতরে আপনি 20 হাতি টাইপের কম্বল।
একবারে আপনার মাইনাস ঠান্ডা পড়লেও আপনার কাভার হয়ে যাবে। এই দেখেন সাইজটা দেখছেন,
ওরে সর্বনাশ,
ডিজাইন দেখেন, সাইজ দেখেন, আর হলো গিয়ে কোয়ালিটি দেখেন।
এটার ভিতরে তো কাশ্মীর চলে আসছে অলরেডি।
এটা রেট কত জানেন?
কত ভাই?
অনলি 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800 টাকা। আমি তো ভাবছিলাম 6-7 হাজার মনে আপনি চায় ফেলবেন ভাই।
এটা তো ভাই খুচরা দোকানে চাবে, আমরা তো লিখে মানুষকে যত কমে দিতে পারি এটা চেষ্টা।
ভাই এইগুলা পাইকারির পাশাপাশি খুচরা একটা দুইটা যদি নেয়, আমরা কিছু বাড়ায় দিলাম,
পার পিস 100 টাকা বেশি দিলে আমরা দিয়ে দেবো, অবশ্যই দিয়ে দেবো।
তাইলে দিবেন। মাশাল্লাহ, যাক।
আপনার ভিডিও দেখে যে আসবে ইনশাল্লাহ, আপনার কথা বললে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
কারণ ভাই প্রবাস থেকে একজন প্রবাসী যখন দেশের টিকিট কাটে না, সাথে করে কি 4-5টা কম্বল ঘাড়ে নিয়ে নেয়, ও বেচারা কাজের কাজের অনেক কিছু প্রোডাক্ট আনতে পারে না।
জি জি, আনতে পারে না।
তো কম্বলটা আপনারা দেশ থেকেই ভালো ভালো প্রোডাক্ট কিনতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি কম্বলটা আনার ঝামেলার পিছনে আপনার যাওয়ার প্রয়োজনে নেই। আপনি অন্য অন্য প্রোডাক্ট গুলো আনেন যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
ওকে, আচ্ছা
এখন কম্বলগুলো কোয়ালিটি সম্পূর্ণ সব কম্বলে বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই একটা কম্বল দেখেন ভাই, দুই পাশে এমবস করা আছে, একবার সুপার ক্লাউডি।
আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে ভাই? হুম, ওকে,
এটা রেট অনলি 4200 টাকা।
4200 টাকা।
এটার মধ্যে বুস্ট ব্র্যান্ডের আরেকটা কম্বল আছে সেম কোয়ালিটি, ওটার রেটও 4200 টাকা।
আচ্ছা, ওকে, না আমরা সবগুলো কালার দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, এমনিতে ভিডিও বড় হয়ে গিয়েছে, আমরা ভেরি শর্ট টাইম এর ভেতরে।
আমি একটা কালার শুধু দেখাই দিলাম, এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন হয়, সম্ভব না, অনেক লম্বা হয়ে যাবে। এই একটা আছে Red rose, red rose ব্র্যান্ডের।
red rose, ওকে,
এই যে দেখেন, যারা কেনাকাটা করতে চান আমি তাদেরকে বলবো ফুল ভিডিওটা দেখেন, ফুল ভিডিও দেখেন, তাহলে আপনার হ্যাঁ একটা ধারণা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, একটা ধারণা চলে আসবে। আপনার যে বাজেটটা, আপনি ভাবতে পারেন আপনার বাজেট কম, বাট কম বাজেটও ভালো কিছু আছে ভাই।
জি ভালো কিছু আছে, আপনি ফুল ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা রেট অনলি 4600 টাকা।
তাহলে আমরা 4700 দিলে আপনি খুচরাও বেচবেন এক পিস ইনশাআল্লাহ।
অবশ্যই এটা কিন্তু দুই পাটের কম্বল, আপনি হ্যাঁ দুই পাটে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা দুই পার্টের। ওকে,
একই রকম কোয়ালিটি, একই রকম কাজ এমবস করা আছে।
আচ্ছা, কম্বল কিনতে গেলে ভাই অনেকে কেজিতে খাইতে চায়, যে বেশি কেজি হইলে মনে হয় ভালো। আপনি তো ব্যবসা করেন, এটা সত্য কথা বলেন তো।
যে এই যে না, এই কম্বল হলো ভাই পশম, পশমটা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে শুধু কেজির পিছনে পড়েন, যারা কেজির পিছনে পড়েন তারা কিন্তু প্রায় কম্বল কিনে ঠকে, ব্যাস এমনি তো ওজন বেড়ে যায়।
ভেতরে চট দিয়ে উপরে পশম পুইটা দিলে তো এমনি ওজন বাইরা যায়।
কিন্তু কম্বল জিনিসটা কিনতে হলে আপনাকে খেয়াল করতে হবে এটা পশমটা কেমন।
আচ্ছা আচ্ছা, আপনি আমাকে এখন এমন একটা প্রোডাক্ট দেখাবেন যেটা আমরা কেজিতে খাবো না।
এই একটা প্রোডাক্ট ভাই আমি এখন আপনাকে দেখাচ্ছি, দেখেন কিং সফট।
হ্যাঁ, আচ্ছা
এটা যেমন সফট তেমন কোয়ালিটিফুল, ওয়েট কিন্তু অনেক বেশি না ভাই, আপনার গায়ে দিলে মনে হবে আপনার গায়ে কিছুই নেই, কিন্তু গরম আপনাকে যথেষ্ট দিবে।
আচ্ছা, ওকে। ভাই অনেকে তো কমফোর্টারও বিক্রি করে, কয় কম্বলের কাজ হয়ে যাবো।
দেখছেন,
কম্বলের কাজ কি কমফোর্টারে হয়?
কখনোই হবে না
কম্বলের শান্তি কম্বলেই।
ভাই।
হ্যাঁ, কমফোর্টারও এখন মার্কেটে বের হইছে, কমফোর্টার গুলো চলতেছে, বাট কম্বল, একটা কথা আছে না ভাই, বাঙালির সম্বল অনলি কম্বল।
ছাগল দিয়ে কি আর হাল চাষ হবে? চলতেছে কম্বলের অনলি কম্বল।
আচ্ছা, ওকে, আমি এটার একটু অনুভূতি নিতে চাই, এটা কিরকম আমি একটু ধরে দেখতে চাই।
জি দেখেন এই কালেকশনটা দেখেন ভাই, কালার ডিজাইনটা দেখেন কতটা সফট। আপনি যদি বলছেন শিমুল তুলা জানতে চাচ্ছেন না যে এটা দেখেন, এটা রেট অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন কিউট। 5000, কালার তো আছে, লাইট কালারও পাওয়া যাবে।
কালার অনেক কালার আছে, কালার ডিজাইন অনেক আছে, যারা যোগাযোগ করবেন দেওয়া যাবে।
ওকে ভাই, গত বছরে একটা ভাইরাল কম্বল আপনি আমরা দেখাইছিলেন, ভেলভেট টাচ, ওটা একটু আমরা দেখান।
এই দেখেন, জি জি অবশ্যই আমি দেখাচ্ছি, একটু আমাকে সময় দেন ভাই, এখানে দেখাই দিই।
ওকে, এই যে দেখেন, গত বছর এত কম্বলের ভিডিও করছি, এইটা আমার মনে এখনো রয়ে গেছে, আমার নামটা এখনো মুখস্থ আছে।
এই দেখেন ভেলভেট টাচ কম্বলটা বাস্তবিক কোয়ালিটি ফুল।
স্টক আছে? এটা তো স্টক নিয়ে টানাটানি হয়।
হ্যাঁ
হ্যাঁ,
অল্প কিছু আছে মাল, আমি ওটা যেটা আছে ওটাই বলবো।
আচ্ছা, কত 8-10 কার্টুন থাকবে?
অবশ্যই 8-10 কার্টন আছে, নিতে পারবেন। কিন্তু আমরা যে পুরো মাল আনছি এত দ্রুত যে কালেকশনটা শেষ হয়ে যাবে সেটা আমরা ভাবি নাই, তাহলে আমরা আরো অনেক বেশি স্টক করতাম, মনে হচ্ছে তো এমনই।
এই যে দেখেন। হুম হুম, আচ্ছা, এবার শীতও কিন্তু একটু আগে মনে চলে আসছে। আচ্ছা
এখনো আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ এই অনেকগুলো কালেকশন প্রায় শেষ পর্যায়ে।
ঠিক আছে।
এই দেখেন এই একটা কালেকশন, এই পাটটা যেমন দেখতেছেন এটা এখন মাত্র 5800 টাকা রাখা যাবে, মাত্র 5800 টাকা।
আচ্ছা, ভেলভেট টাচের দাম এখন কত রাখতেছেন? 5800। আপনাদের জন্য বলে রাখি, এই ব্র্যান্ডের কম্বল মার্কেটে প্রায় 8000 টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে।
এই দেখেন এই পার্টটা দেখেন, এটা যারা খুচরা বিক্রি করে, যারা কিনেন তারাও জানেন
আপনারা একটু চেষ্টা করবেন, আসলে প্রোডাক্ট কেনার আগে একটু যাচাই করবেন, তাইলে কারা ভালো প্রাইসে দিচ্ছে এটা আপনারাও মানতে পারবেন, জানতে পারবেন।
অবশ্যই।
ওকে,
এটা রেট মাত্র 5800 টাকা।
আচ্ছা,
আমি আবার আগের জায়গায় আসছি। এই দেখেন এই একটা মাল আছে ডায়মন্ড কিং ব্র্যান্ডের, মেড ইন কোরিয়া, এটা গায়ে লেখাই থাকবে।
ওকে, এটা তো ভেলভেট টাচের মতোই লাগতেছে ভাই।
হ্যাঁ, ভেলভেট টাচের মতোই কোয়ালিটি ফুল।
আচ্ছা, এই যে দেখেন
এই দেখেন এটা রেট অনলি 4800 টাকা, মাত্র 4800 টাকা।
4800 টাকা।
এই একটা মাল আছে ভাই দুবাই থেকে ইম্পোর্ট করা, ওয়ান পার্টের মধ্যে বেস্ট কোয়ালিটি ভাই, এক ভাই ডাইরেক্ট দুবাই থেকে আসে, কোরিয়ান।
আচ্ছা, এটা কি ডিরেক্ট দুবাই? আচ্ছা আচ্ছা,
গায়ে খোদা করে লেখাই থাকবে, আপনারা যে মেড ইন কোরিয়ান খুঁজতেছেন গায়ে লেখাই থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, মেড ইন কোরিয়া ভাই অনেকেই খুঁজে ভাই।
হ্যাঁ, এটা গায়ে লেখা দেয়, আর পশমের 100% গ্যারান্টি আছে।
আচ্ছা, পেলাস দা টাইনা উঠানো যাবে না তো?
ওয়ান পার্ট না, এটা একবারে কোয়ালিটি ফুল কম্বল ওয়ান পার্টের মধ্যে।
আচ্ছা, দেখেন অনেকেই কিন্তু একটা ভুল ধারণা নিয়ে থাকেন যে টু পার্টের কম্বলই মনে হয় ভালো।
এই দেখেন এটা রেট অনলি 5500 টাকা। না না, আপনার ওয়ান পার্টের মধ্যে কোয়ালিটির কম্বল আছে, এটা অনলি 5500 টাকা ভাই, মাত্র 5500, মাত্র পাইকারি।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? 5500 টাকা পাইকারিতেই দাম। ওকে ওকে,
এই একটা মাল আছে ভাই নিচি ব্র্যান্ডের, সোগো ব্র্যান্ডের, নিচি কোয়ালিটি।
সোগো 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 তো নামি দামি।
এটাও কিন্তু ওই যে একবারে সুপার ক্লাউডি কম্বল।
আচ্ছা আচ্ছা, সোগোর ভিতরে শুনলাম ভাই ইদানিং নাকি ডুপ্লিকেট আসছে।
এই যে দেখেন, আমি আপনাকে দেখেন, ডুপ্লিকেট তো মার্কেটে আসেই ভাই, যে মালটা একটু ভালো চলে ওই মালটা ডুপ্লিকেট বের করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে অরিজিনালটা পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এটা কত দাম রাখতেছেন?
এটা রেট অনলি 6500 টাকা।
6500 টাকা, মাশাআল্লাহ।
এই দেখেন এই পাটটা দেখেন, দুই পাট আপনি ইউজ করতে পারবেন,
এই দেখেন 6500 টাকা।
6500 টাকা। এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে দেখেন কিং সফট, প্রায় 6 কেজি ওয়েট, গুণগত মানটা অনেক ভালো হবে।
ওকে, কিং সফট। আচ্ছা ওকে, এটা কিং সফট নাম দিছে, এটা তো আমার মনে হইতেছে ভিতরে সফটই কিছু একটা আছে,
আমি আপনাকে দেখাচ্ছি, একবার মানে নাম যেমন কাজেও তেমন,
মানে একটা কম্বলের একটা নড়াচড়ার একটা বাতাসের বাড়ির একটা ভাব আছে কিন্তু।
দেখলেই মনে হয়। দেখেন এই পাশটা যেমন এমবোসটা দিচ্ছে, ব্যতিক্রম এমবোস, এই পাশটাও দেখেন একবার সম্পূর্ণ ব্যতিক্রম।
দেখেন, হুম হুম হুম, এটাও দেখেন প্রায় 98% এমব্রয়ডারি কাজ করা,
হ্যাঁ, এটা রেট অনলি 6500 টাকা ভাই।
6500 টাকা।
এখন একটা কালেকশন দেখাবো, দুবাই থেকে ইম্পোর্ট করা, জিরো কোরিয়া ভাই।
হ্যাঁ, জিরো,
এটা কিন্তু আপনি মোটামুটি জানেনই, এটা মোটামুটি মার্কেট।
এই যে জিরো, হ্যাঁ, এটাও স্টক কিন্তু লিমিটেড থাকে। আমি কিছু কিছু ব্র্যান্ডের ব্যাপার আপনাদেরকে বলে যেতে পারবো যেগুলো আসলে সব দোকানে পাবেন না।
হ্যাঁ, এটা গায়ে লেখা আছে 17 LBS, মানে আপনার 7.5 কেজি ওয়েট, কিন্তু আপনি অ্যাকুরেট পাবেন হ্যাঁ ইন্টারন্যাশনাল মেজারমেন্ট আর কি।
7.5 কেজি। আচ্ছা, ওই এলবিএসটা হচ্ছে ইন্টারন্যাশনাল মেজারমেন্ট। ওকে ওকে,
এই দেখেন কালেকশনটা দেখেন, আপনার 7 কেজি মাইনাস ওয়েটটা হবে, 7 কেজি মাইনাস।
ওরে বাবা, আপনাদের কষ্টই হয়ে গেল মনে হয় উঠাইতে।
গুণগত মানটা কিন্তু আপনার যথেষ্ট ভালো ভাই। এগুলো নাড়াচাড়া দুই তিনটা নাড়াচাড়া করে শরীরে ঘাম বের হয়ে যায় শীতের মৌসুমে বড়।
আচ্ছা, কত রাখতেছেন এটা? জিরোর দাম কত?
এটা মাত্র 6800 টাকা ভাই। মার্কেটে কিন্তু এখনো হোলসেল বিক্রি করতেছে 7200, 7500।
6800 টাকা। আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এখনো আপনি কমে পাচ্ছেন মাত্র 6800 টাকা।
ওকে। মফস্বল এলাকায় যারা আছেন ওইসব এলাকায় এই টাইপের কম্বল পাওয়াই যায় না, কারণ এত দামি কম্বল কেউ উঠাইতেই চায় না।
না না, আর এত ভারী ভারী এত কোয়ালিটিফুল কম্বল সব জায়গায় যায় না।
হুম হুম,
এই একটা মাল আছে সোলারটন ব্র্যান্ডের, এটাও দুবাই থেকে আসে, পশমের 100% গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে আপনার
না, আমার রহিম ভাই একবার কইছিল যে ভাই কিছু কিছু কম্বল আছে পেলাস দে টাইনেও আপনি উল উঠাইতে পারবেন না।
এই এটার পশম প্লাস এটা আসবে ইনশাল্লাহ, গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা আবার আপনার গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই পাশটা একরকম দেখতেছেন না এমবোস করা ডিজাইন করা, এই ডিজাইনটা একরকম, এই পার্টের ডিজাইনটা সম্পূর্ণ ব্যতিক্রমী।
হুম, ও বাবা, এটা তো তাইলে আপুমনিদের বড় লোকই দেখানো কম্বল।
এই দেখেন,
এক একদিন এক একটা ইউজ করব, পাশের পাশের ভাবির সেলফি তুলে পাঠাবো, ভাবি দেখেন দুইটা কম্বল কিনছি।
হ্যাঁ, এটার মধ্যে একের ভিতরে দুই, ব্যাস <laughs> একের ভিতরে দুই, মাত্র 6800 টাকা ভাই।
কত টাকা দাম ভাই?
এটা 7200 টাকা আমরা একসময় বিক্রি করছি, কিন্তু এখন একটু কমায় বিক্রি করতেছি।
6800 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের জাহাজ নিয়ে এসেছেন, শেষ করতে হইব তো।
মাল আমাদের কাছে যথেষ্ট স্টক আছে, শেষ করতে হবে ভাই, এটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
আচ্ছা, এই সিজনে তো শেষ করতে হবে।
এই একটা মাল আছে ভাই,
অবশ্য আপনাদের কাছে কম্বল তো সারা বছরই থাকে।
সারা বছর থাকে।
ওকে,
হ্যাঁ, BMW একটা ব্র্যান্ড আছে ওয়ান পার্টের মধ্যে।
বিএমডাব্লিউর ছাতাও পাইছি, এবার আমরা কম্বলও কিনবো ইনশাল্লাহ।
এই দেখেন, ওয়ান পার্টের মধ্যে প্রায় 7 কেজি ওয়েট, গুণগত মানে যথেষ্ট ভালো।
7 কেজির মতো ওজন। এটা তো 98% এমব্রশ করা।
হ্যাঁ, ফুল বডি এমবস করা। এটা রেট অনলি 7200 টাকা।
7200।
এই একটা মাল আছে ভাই, এর চেয়ে ভালো কম্বল বাংলাদেশে আসে না।
আচ্ছা, TGH।
এই মালটা আসছে দুবাই থেকে, TGH ব্র্যান্ডের, যেমন সফট তেমন কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি হাত দিয়ে ধরলেই বুঝবেন। এই দেখেন কালেকশনটা,
দেখি একটু মেলায় ধরেন।
এই যে দেখেন, সুবহানাল্লাহ, কতটা চমৎকার।
ও দারুণ, অসাধারণ।
আর হাত দিয়ে দেখেন আপনি, একবারে বিড়ালের পশম, খরগোশ।
আমি একটু ধরে দেখতেছি। আসলে ওই যে পার্সিয়ান বেড়াল, অনেকে বেড়াল যেগুলো পালেন আপনারা, আপনাদের জন্য আপনাদের বেড়াল নিয়ে এটার ভিতরে ঘুমাইতে পারবেন, যারা ক্যাটস লাভার আছেন।
<laughs> এই দেখেন, এই পার্টটা দেখেন, হ্যাঁ, দুই পার্টে আপনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে, পুষি লাভার যারা আছেন।
এটা রেট অনলি 7400 টাকা, মাত্র 7400 টাকা।
7400।
এর মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এই মালটা সবচেয়ে কোয়ালিটি ফুল, এর চেয়ে ভালো মাল বাংলাদেশে আসে না।
আচ্ছা, মানে হাই কোয়ালিটি কম্বল যারে বলে।
একবার হাই কোয়ালিটি কম্বল, আপনি হাজার দোকান খুঁজবেন, হয়তো 2-4 দোকানে পেতে পারেন এই কালেকশন।
আর পাইলে কি 10 আঁকাবে?
এটা না হলেও আপনার 15 থেকে 20 হাজার টাকা আপনার থেকে নিবে এই কালেকশন।
কি কন ভাই, এ তো রীতিমতো ডাকাতি। আপনি কত রাখতেছেন?
আমার কাছে মাত্র 7400 টাকা, মাত্র 7400 টাকা।
7400 টাকায়। ওকে, আচ্ছা, ধরেন এখন একটা বিয়ার দাওয়াত খাইতে যাব, নিকটাত্মীয় শালার বিয়া, ইজ্জত রাখা লাগবে এমন কিছু দেন।
এই দেখেন, আমাদের থেকে নিয়ে যায় বসুন্ধরা বা আপনার বড় বড়। হ্যাঁ, আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এটা আপনি দিবেন, লাখ টাকা দেওয়ার চেয়ে বেশি খুশি হবে অবশ্যই।
হ্যাঁ শিওর, ক্যাশ দিব না তাইলে?
না, ক্যাশ দেওয়া লাগবে, আপনি এটা নিয়ে যান, এটা একটা নিয়ে যান।
আচ্ছা দেখি ব্রিফ কেসে কি আছে।
এই দেখেন, এটা দিবেন, খুশি হয়ে যাবে।
ওকে, ব্রিফ কেস তো ভাই যা দিছেন মাথা নষ্ট ভাই।
দুলে ভাইকে সারা জীবন মনে রাখবে, যদি শালির বিয়েতে আপনি দেন।
কি বাইরে হইতেছে আমরা একটু দেখি।
এই দেখেন ভাই, এটা মখমল, কিন্তু মখমলের বালিশের কাভার, দুইটা বালিশের কাভার থাকে।
এটা কি মখমলের বালিশের কাভার? টার্সেল গুলো দেখেন না, আরে সর্বনাশ।
আর ওইটা তো ভাই খুবই উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, তুর্কিশ নাকি ভাই?
এই দেখেন, না এটা মেড ইন কোরিয়া গায়ে লেখা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি কম্বল বের করলেন নাকি?
এই দেখেন, না এটা হলো বিছানার চাদর ভাই, বিছানার চাদর মখমলের।
বিছানার চাদরও মখমলের। আরে সর্বনাশ, কাজটা করছে কি ভাই।
এই দেখেন সাইজটা দেখছেন, এটা খাটের চতুর্দিকে ঝুলতে থাকবে, ঝুলে লাগানো আছে।
আচ্ছা না, এইটার সাইজের খাট সবচেয়ে বড় সাইজের খাটও মনে হয় ঝুল থাকবে, একদম এত বড়।
অবশ্যই অবশ্যই। আর এটা কম্বল তো আছে ভাই, সব ম্যাচিং করা, সব মখমলের।
কম্বল আছে নাকি? আচ্ছা ভাই, এইটা আমি মনে করি শীতকালে বিয়ে হয় সবচেয়ে বেশি আমাদের দেশের অনুযায়ী।
শীতকালে বিয়ে হয় বেশি, এটা হ্যাঁ রীতিনীতি একটা হিসাব আছে।
তো সেই ক্ষেত্রে শীতকালে যদি এরকম কোণে বরকনের জন্য আপনি একটা উপহার স্বরূপ দিয়ে দিতে পারেন।
এটা দিতে পারেন, আপনার কথা সারা জীবন মনে রাখবেন
একদম। আমি যা চিন্তা করতেছি, আমার শালার বিয়ে যদি আমি এটা দেই, আমি তো ভাই একদম ওই বাড়ির টপে।
একবারে। এটা দেখেন, এই যে আপনার গায়ে কত করে লেখা আছে ভাই।
এখন কত লাগবে ভাই? 30 না 40?
আমরা এখন যে প্রাইসটা দিব সেটা আপনি শুনলে তো ভাই অবাক হয়ে যাবেন কি প্রাইসটা আপনাকে দেবো।
বাজেট 20 দিবেন? বাজেট 20 দিবেন? কত?
মাত্র 12,500 টাকা ভাই, মাত্র 12,500 টাকা।
12,500। আরে কন কি ভাই, ভাই সর্বনাশ, 12,500 টাকা।
<laughs> নিশ্চিন্তে থাকেন ভাই, 12,500 টাকা হোলসেল প্রাইস, স্বাভাবিক।
এই ব্রিফ কেসের দামই তো 3-4 হাজার টাকা আছে ভাই।
এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আসে ভাই, দুবাই থেকে আসে এই মালটা।
আরে সর্বনাশ। আচ্ছা আচ্ছা, দেখেন ভাই রে ভাই।
এটা মালটা আসে, এটা হচ্ছে আরো কোয়ালিটি ফুল। এটা তো ওয়ান পার্টের কম্বল দেখছেন, এখন দেখো টু পার্টের কম্বল।
আচ্ছা আচ্ছা, এটা টু পার্টের ভেতরেও আছে।
হ্যাঁ, এটা ওয়ান পার্ট, এখন টু পার্টটা দেখাচ্ছি। এটার মধ্যে এটা আরো কোয়ালিটি ফুল, আরো গর্জিয়াস।
ওরে সালা, এ দেখেন এই বালিশের কাভার নাকি অসাধারণ।
এই মালটা দেখেন, দেখছেন বালিশের কেমন ওষুধ, আপনি এই ইয়েটা ধরে দেখেন কতটা কোয়ালিটি ফুল।
আচ্ছা আমি একটু, ও হো হো হো, দারুন ভাই,
এই যে দেখেন কোম্পানির লোগো কিন্তু থাকবে, লোগোটা দেখে দিন।
এ তো একদম গরম ছুটাই দিবে একদম, মানে শীতকালে এসি ছাড়তে বাধ্য করবে যারা নতুন দম্পতি।
এই যে দেখেন এটার মধ্যে আপনি এটা গায়ে দিবেন, নিচে যখন বিছানা চাদরটা বিছাবেন আর উপর দিয়ে কম্বলটা দিবেন,
ভাই আমার যা মনে হয় বিছানার চাদর গায়ে দিয়ে ঘুমানো যাবে ভাই, যা দেখতেছি অসাধারণ কোয়ালিটি।
যে কোয়ালিটির জিনিস করছে ভাই, এটা অসাধারণ করছে।
ভাই এবার কম্বলটা দেখান তো, এই ব্রিফ কেসটা ভাই মনে করেন বিয়ার অনুষ্ঠানে যারা বৈশা লেখালেখি করে না, তাদের সামনে গিয়ে এরকম একটা ব্রিফ কেস দিবেন, ও করবো যে নিয়ে আইছে এলাকার সবচেয়ে শ্রেষ্ঠ উপহার নিয়ে আসছে।
এই কম্বলটা টু পার্টের মধ্যে ভাই, কম্বল দেখলে তো ভাই, এই দেখেন কম্বলটা কত কোয়ালিটি। হ্যাঁ, এটা কি নিয়ে আসছে রে ভাই। এই দেখেন এই পার্টটা একরকম দেখতেছেন না এমবস করা, এই পার্টটা কিন্তু আরেক রকম।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দুই পার্টটা ইউজ করতে পারবেন।
বাহ ভাই, এই প্যাকেজটার দাম কত?
এটার বর্তমান রেট কত জানেন?
কত?
মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা ভাই।
14,500 টাকা।
আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছে 30,000 35,000 টাকা মার্কেটে। এটার মধ্যে কালার হবে কটা দেখেন, এটার মধ্যে কালার হবে 3টা।
সাবাস। না ভাই, এইটা তো আর আমরা পাইকারি কিনতে পারবো না, এটার জন্য কত দিতে হবে? যারা খুচরা একটা সেটই নিবে উপহারের জন্য
খুচরা আপনি একটা নিলে আমাদেরকে পাইকারি দাম থেকে 500 টাকা বেশি দেবেন, ব্যাস, মাত্র 500 টাকা বেশি দিলে হবে।
500 টাকা বেশি দিবে। অসাধারণ ভাই। এরকম এক্সক্লুসিভ কিছু আর একটা আছে,
এ ধরনের আপনার কালেকশন তো আমাদের কাছে অনেক আছে।
একটা কমফোর্টারের সেট দেখাইতে পারবেন এক্সক্লুসিভ?
অবশ্যই আপনার একবারে পুরো সেট কমফোর্টার আছে।
আচ্ছা, একটা কমফোর্টারের সেট আমরা দেখাই, মানে এক্সক্লুসিভ যদি কিছু চান তাহলে আসলে এই জিনিসগুলো একটু।
এই দেখেন, এটা কিন্তু আপনার অরিজিনাল চাইনিজ, অরিজিনাল চাইনিজ কালার আছে কিন্তু প্রায় 10টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10-10টা কালার।
প্রত্যেকটা কালার কিন্তু ওই যে আমাদের বিছানার চাদর দিয়ে বানানো না, এগুলো কিন্তু একবার কোয়ালিটি ফুল ফেব্রিক্স দিয়ে বানানো না, দেশি আইটেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে দেশি আইটেম না, টুইল ফেব্রিকের যেসব আমরা দেখি খসখসা।
হ্যাঁ না ওরকম না, কোয়ালিটি যথেষ্ট ভালো, আর কালার গুলো খুব কিন্তু স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে বেডিং এর জন্য আসলে চাইনিজরা কিন্তু স্ট্যান্ডার্ড করে, ওটা রং চকা এই টাইপের করে না।
হ্যাঁ, খুব স্ট্যান্ডার্ড করার চেষ্টা না, এগুলো করে না।
আচ্ছা আচ্ছা,
বিছানা চাদরটা দেখেন আপনার কতটা চমৎকার।
ওকে, আমরা একটু দেখে ফেলি।
এই যে
এটা হচ্ছে বিছানার চাদরের জন্য, এটা মাস্টার বেডের সাইজের জন্য।
বিছানার চাদর একবার বিশাল সাইজ, আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন
এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর। ওরে বাবা, এটা তো বিশাল বড় ভাই।
বিশাল সাইজ, বিশাল সাইজ।
মানে কারো কারো কোনো আফসোস থাকবে না যে চাদরটাকে খুব ছোট দিল কিনা।
চমৎকার। ওকে ওকে, বালিশের কাভার আছে?
বালিশের কাপড়টা খুব উন্নত মানের, দেখেন খুবই চমৎকার, একবারে বড় বালিশের কাপড়।
এই যে দেখেন, একবারে বড় বালিশ কিন্তু,
এই দেখেন দুইটা কোল বালিশের কাপড় কিন্তু আছে সাথে।
বড় বালিশের কাভার। এই যে কোল বালিশের কাভারও কিন্তু আছে।
এই দেখেন, আর কমফোর্টারটা দেখেন ভাই কতটা কোয়ালিটি ফুল, যেমন ফ্যাব্রিক্স, হ্যাঁ
এই যে দেখেন, অসাধারণ। আচ্ছা, আমি একটু কাপড়টা একটু ধরে দেখি, এই কাপড়টাই আমার কমফোর্টার লাগবে।
এই সেম সেম কাপড়ের কমফোর্টার দেখেন, সেম ডিজাইনের,
আচ্ছা, এটা তো কোনো লোকাল আইটেম না, 100%।
না 100% চায়না কমফোর্টার, মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা ভাই।
এই প্যাকেজটার দাম কত? 4800। দারুন ভাই, দারুন।
যারা এক দুই পিস দিবেন তারা 100 টাকা বেশি দিন আমরা দিয়ে দেবো জায়নামাজ আছে ভাই আমাদের কাছে, অনেকগুলো কোয়ালিটির জায়নামাজ আছে না, এসব ইম্পোর্টেড, কোনোটা লোকাল না।
অনেকগুলো কালার আছে ভাই। জায়নামাজ আছে নাকি আপনাদের কাছে? লোকাল নাকি ইম্পোর্টেড জায়নামাজ? আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আছে তুর্কি, এটা মাত্র 350 টাকা, মাত্র 300 পাইকারি দাম।
তুর্কি এটা কত পাইকারি রেট? ওকে ওকে, ওই যে অনেকে ওমরা টোমরা করে আসতেছে, একবারে ঢালাও ভাবে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওমরা তোমরা আসতেছে, দেখা যায় বাইরে থেকে আনতে কষ্ট, আত্মীয় স্বজন গিফট করতে হয়, আপনি আমাদের থেকে নিয়ে যান ইনশাল্লাহ অনেক কম দামে পাবেন, মাত্র 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত এটা? 350 টাকা।
এই একটা আছে চাইনিজ, এটা যথেষ্ট মোটা, অনেকে আছে শীতের মৌসুমে একটু নরম সফট জিনিসটা চান, এটা মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার দাম কত? 550 টাকা। আচ্ছা, এই যে দেখেন কম্বল, কম্বলের জায়নামাজ, এখন যদি বলি মখমলের জায়নামাজ।
এটা হচ্ছে কম্বলের জায়নামাজ, মখমলের এবং কম্বলের, কম্বল জায়নামাজে বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, কত ভাই?
এই দেখেন এটা কিন্তু যথেষ্ট মোটা, অনেকে আছে হাত, হ্যাঁ হ্যাঁ
ওই অনেকের যাদের হাঁটু গাড়া দিয়ে নামাজ পড়তে সমস্যা হয়, একটু টাইলসে পড়তে পারেন না, কিংবা অনেক ধরনের জায়নামাজ আছে শক্ত হয়ে যায়, তারা এটা নিতে পারেন আসলে।
হাঁটুতে ব্যথা আছে, শক্ত হয়ে যায়, এটা কিন্তু একবারে সফট, মুরব্বীদের জন্য যথেষ্ট ভালো হবে।
আচ্ছা, কত এটা?
এটা রেট মাত্র 650 টাকা।
ওকে, তো ভাই আপনাদের কাছ থেকে প্রোডাক্ট কেনার জন্য আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব, সরাসরি কিভাবে আসবো?
সরাসরি আসতে হলে আমাদের লোকেশন হলো ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, এম.এ রহিম ক্লথ স্টোর।
আচ্ছা,
আর আপনি অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের এখানে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, যে কালেকশনটা আপনার চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, ওটার মধ্যে কালার ডিজাইন আছে আমরা আপনাকে দেখাই দিব, আপনি ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন, বা ওইখান থেকে দেখে স্ক্রিনশট পাঠালে আপনাকে দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে,
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন।
তো আজকে আমরা এখানে বিদায় নিব। আরো প্রচুর প্রচুর কম্বল রয়েছে, অনেক কিছু দেখানো সম্ভব হয় না, এমনিও ভিডিও বড় হয়ে গিয়েছে।
জি, সবগুলো দেখানো সম্ভব না
আসলে আপনাদের জন্যই, যারা কিনবেন তারা অবশ্যই পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি আসলে আপনাদেরকে কি দেখানোর চেষ্টা করেছি।
অবশ্যই। জি জি।
আজকে এখানেই বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।